বন্যায় ক্ষতিগ্রস্তদের কাজ, খাদ্য, ঘর ও পুনর্নির্মাণ, কৃষকের জমি, পুকুর এবং জলাশয় ক্ষতি হওয়ার ফলে ক্ষতিপূরণের দাবিতে পশ্চিম জেলার জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটি। ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটির নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা এই দিন প্রথমে মিছিল করে পশ্চিম জেলার জেলাশাসকের কার্যালয়ের সামনে যান। সেখান থেকে এক প্রতিনিধি দল জেলাশাসকের কার্যালয়ে গিয়ে জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক শ্যামল দে, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ অন্যান্যরা। সংগঠনের রাজ্য সম্পাদক শ্যামল দে আলোচনা করতে গিয়ে বলেন, রাজ্যের মোট জনসংখ্যার অর্ধেক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকারের বাস্তবমুখী কোনো পরিকল্পনা ছিল না। বন্যার কারণে মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে।
স্মরণকালের মধ্যে এমন ভয়ানক বন্যা আমাদের রাজ্যে হয়নি। কিন্তু আমরা কি দেখলাম? এই বন্যা দুর্গত মানুষগুলো একটু সাহায্যের জন্য তাদের মধ্যে হাহাকার। রাজ্য সরকারের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করছেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর তাদের আধিকারিকদের কোনো হেলদোল নেই।